এই যে জাদুর লাউ, আমাকে এক বাটি কাবাব দাও।
এই কথা বলার সাথে সাথে সেখানে এক বাটি কাবাব এসে হাজির হয়ে যায়। এইভাবেই শিয়াল চাইতেই থাকে, চাইতে চাইতে একসময় সে অনেক বড়লোক হয়ে যায়। অনেক দিন আগের কথা, মধুপুর জঙ্গলে একটা শিয়াল বাস করত, যার নাম ছিল কাশি। সে ছিল খুবই চালাক। তার চালাকির কারণে অন্য পশুরা সবসময়ই বিপদে পড়ত। কিন্তু একদিন কাশি শুনতে পেল জঙ্গলের একটা বুড়ি নাকি একটা জাদুর লাউ পেয়েছে, আর সেই লাউ যা চাওয়া যায় তাই দেয়।
আরে ময়ূর ভাই, তুমি শুনেছ নাকি ওই বুড়ির জাদুর লাউ নাকি গোস্তর হাঁড়িও দেয়, মাছ মাংস যাই চাইছে বুড়ি, বুড়িকে তাই দিচ্ছে ওই জাদুর লাউ।
একথা শিয়াল পাশে থেকে শুনে নেয়, আর শিয়াল মনে মনে ভাবতে থাকে,
এই জঙ্গলের রাজা হওয়ার এটাই একমাত্র সুযোগ, এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না। যে করেই হোক ওই বুড়ির ওই লাউটা চুরি করতেই হবে।
এরপরে রাত্রি হয়ে যায়, আর রাত্রি হয়ে গেলে শিয়াল চুপি চুপি চলে যায় সেই বুড়ির বাড়িতে। আর বুড়ির বাড়িতে গিয়ে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকেই দেখতে পায় বুড়ি ঘুমাচ্ছে, আর লাউটা পাশেই রাখা আছে।
এই বুড়ি তো ঘুমাচ্ছে, এই সুযোগে আমি এই বুড়ির জাদুর লাউটা নিয়ে ফুরুত দেই।
এরপরে শিয়াল সেখান থেকে জাদুর লাউটা নিয়ে চলে যায়। এইভাবেই সেদিন রাত কেটে যায়। আর পরের দিন সকালে শিয়াল জাদুর লাউটা মুখে করে নিয়ে একটি ফাঁকা মাঠে চলে আসে।
এই যে জাদুর লাউ, আমাকে এক বাটি কাবাব দাও।
এই কথা বলার সাথে সাথে সেখানে এক বাটি কাবাব এসে হাজির হয়ে যায়। এইভাবেই শিয়াল চাইতেই থাকে, চাইতে চাইতে একসময় সে অনেক বড়লোক হয়ে যায়। আর একদিন শিয়ালকে পরীক্ষা করার জন্য ওই জাদুকারী বুড়ি ছদ্মবেশ ধরে শিয়ালের কাছে সাহায্য চাইতে আসে। মামা, আমাকে একটু সাহায্য করো, আমি অনেক বিপদে পড়েছি।
তোদের মতো গরিব ফকিরদের সাহায্য করতে করতে আমিও ফকির হয়ে যাব, যা এখান থেকে যা বলছি।
আর তখনই সেই জাদুকর বুড়ি তার আসল রূপে ফিরে আসে আর শিয়ালকে বলে,
এই শিয়াল, তুই ধ্বংস হয়ে যাবি। তোর এত সম্পদ থাকার পরেও তুই আমাকে কিছু দিলি না, তোর সব সম্পত্তি শেষ হয়ে যাবে।
আর শিয়াল বেটা সাথে সাথে ফকির হয়ে যায়। আর তখন শিয়াল নিজের ভুল বুঝতে পারে।
তোমরা সবাই দয়ালু হও, তোমরা কেউ আমার মতো অহংকারী হইও না।